কি চমৎকার কালার চলে এসেছে, এই যে দেখুন কত সুন্দর কালার চলে আসছে। এটি হলো চায়না কমলা। আজকের এই চায়না কমলার কালার দেখে চোখ জ্বলে যাচ্ছে। আমি যদি দেখাই সম্পূর্ণ গাছটাতে, এই যে দেখুন কত সুন্দর গাছটাতে কতগুলো ফল চলে এসেছে এবং এত কালার চলে এসেছে চোখ জ্বলে যাচ্ছে আমাদের। আর সেই সাথে সাথে ফলের ভারীতে ডালগুলোও নুয়ে পড়ে যাচ্ছে। এটি হলো সেই চায়না কমলা। এটা চায়না নয়, এটা বাংলাদেশ। এটা বাংলাদেশের নীলফামারী জেলার কচুকাটা ইউনিয়নে জাতীয় পুরস্কারপ্রাপ্ত A.R Mamun নার্সারিতে। এই যে দেখুন, আমি যদি দেখাই গাছটাতে কতগুলো ফল আসতে পারে। এই যে দেখতেছেন থোকায় থোকায় ফল চলে আসছে এবং কালার হয়ে গেছে। সেই সাথে সাথে আজকে আমরা এই গাছের কাছে পেয়েছি আমার বাবাকে, আশেকে রাসুল লেবু মিয়া। উনি এই যে দেখুন সামনে আছেন। এই গাছের কাছে যে আমরা আজকে আসলাম, গাছের কালার দেখে আপনার কেমন লাগতেছে?
হ্যাঁ, ইনশাল্লাহ খুব ভালো লাগতেছে যে আমি আমার এই বাগানে যে চায়না কমলা এত সুন্দর হয় বাংলাদেশে, এটা আর চায়না হিসেবে পরিচিত হয় না, এটা দেশি ফল হিসেবে আমার বাংলাদেশে A.R Mamun নার্সারিতে যে হয়েছে, সব জায়গায় এরকম হবে বাংলাদেশের আনাচে কানাচে।
এটা দেশি ফল হিসেবে বলা যেতে পারে। এটা অলরেডি হয়ে যাচ্ছে, কারণ আমরা গত কয়েক বছর ধরে কমলার চারা সারা বাংলাদেশে ছড়িয়ে দিয়েছি বিদায় এ ধরনের ফলগুলো এখন সারা বাংলাদেশে হচ্ছে। দর্শক, আজকে আমরা এই চায়না কমলা খাবো। এখন চায়না কমলা খেতে হলে অবশ্যই আমরা একটা কমলা হারভেস্ট করে নিব। আচ্ছা, আমরা কোনটা কমলা নিব?
এটা সবই তো কালারফুল হয়ে গেছে, লালের রিপ দিবা।
আচ্ছা, আমরা এই ফলটা হারভেস্ট করি। এই যে দেখুন, এই হলো চায়না কমলা। এই যে দেখতেছেন কত সুন্দর, এবং ভিতরের অংশটাও কিন্তু দেখা যাচ্ছে। এবং সবথেকে বড় কথা হলো এই সময় আজকে ডিসেম্বর মাসের 20 তারিখ, এই যে ডিসেম্বর মাসের 20 তারিখে এই চায়না কমলার রস কেমন আছে এবং মিষ্টি কেমন আছে সেটা আমার বাবা এখন বলবে। এই যে এই ছোট একটা অংশ নেন এবং খেয়ে আমাদের জানান। আমাদের দর্শক অপেক্ষায় থাকে, আমরা নতুন নতুন এরকম ফলের ভিডিও দেই। এই যে ছোট একটা অংশ নিলাম, এই যে এই অংশটা রস আমি যদি দেখাই দর্শক, এই যে দেখুন, দেখতেছেন কতগুলো রস চলে আসছে। সেই সাথে
বিসমিল্লাহির রহমানির রহিম। যেমন দেখতে যে সুন্দর, খেতেও এরকম অসাধারণ স্বাদ, মিষ্টিতে ভরপুর।
সুন্দর, খেতেও আসলে কমলা মালটা যদিও টক মিষ্টি, এই চায়না কমলা বর্তমান সময়ে আলোড়ন সৃষ্টি করছে এবং এটা খেতেও দারুণ। যদি মালটা এবং কমলার টক এবং মিষ্টির মিশ্রণ না থাকে তাহলে কিন্তু আসলে সঠিক পূর্ণাঙ্গ স্বাদ পাওয়া যায় না। আজকে আমার এই চায়না কমলা গাছটার কাছে এসেছি, যদিও এরকম মাদার গাছ অনেকগুলো আছে, এখান থেকে আমরা ছায়ন নিয়ে চারা তৈরি করে থাকি। যারা এরকম কমলার স্বাদ নিতে চান, তারা সরাসরি আমাদের বাগানে চলে আসতে পারেন এবং আমাদের সাথে দেখা করে এরকম চায়না কমলার গাছের কাছে চায়না কমলা খেতে পারেন। আর সেই সাথে সাথে এই চায়না কমলার গাছে এই যে দেখুন ছবির মতো হয়ে গেছে। আমরা যে বিদেশি কমলা বাগানগুলো দেখি ছবির মতো, একেবারে অন্য রকম দৃশ্য, ফলে ভরপুর, সেরকমই কালারফুল ফল এবং দেখতেও সুন্দর, খেতেও দারুণ। এই হলো চায়না কমলা।